যার টাকার অঙ্ক বলতে আমাদের লজ্জা হয়। এই বাংলাদেশে স্বাধীনতা উত্তর আজ পর্যন্ত আমরা একটি সমন্বিত শিক্ষানীতি পেলাম না। জুলাই বিপ্লবের পর আমরা ভেবেছিলাম বৈষম্য মুক্ত একটি বাংলাদেশ পাব, যেখানে শিক্ষকদের দাবি দেওয়া নিয়ে রাজপথে মিছিল করতে হবে না, রাজপথে দাবি দেওয়ার জন্য আমাদের আর সংগ্রাম করতে হবে না। আমরা প্রাথমিক শিক্ষক হিসেবে, মানুষ গড়ার কারিগর হিসেবে, শিক্ষা ব্যবস্থার প্রাথমিক ভিত্তি হিসেবে আমরা আমাদের ছাত্রদেরকে আলোকিত মানুষ হিসেবে গড়ে তুলব, যারা আগামী দিনের দেশ ও জাতির নেতৃত্ব দেবে। কিন্তু দুঃখজনক হলো সত্য যে আজকে বাংলাদেশে এই জুলাই বিপ্লব উত্তর বিভিন্ন রাষ্ট্র সংস্কারের জন্য কমিশন গঠন হয়েছে, রাষ্ট্র সংস্কারের জন্য অনেক চিন্তা ভাবনা চলছে।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
স্বাধীনতা উত্তর আজ পর্যন্ত আমরা একটি সমন্বিত শিক্ষানীতি পেলাম না, যার ফলশ্রুতিতে আমরা কি পেলাম? আমরা ফলশ্রুতিতে চরম বৈষম্যের শিকার হলাম। সেই বৈষম্যের শিকার আমরা দেখেছি প্রাথমিক শিক্ষা থেকে শুরু করে উচ্চতর শিক্ষা পর্যন্ত প্রতিটা ক্ষেত্রে শিক্ষকরা আজ অবহেলিত, লাঞ্ছিত, বঞ্চিত। আর সেই অবহেলিতর পর্যায় থেকে বৈষম্য নিরসনের জন্যে আজকের এই সমাবেশ বলে দেয় প্রাথমিক শিক্ষক সমাজ কতটা অবহেলিত রয়েছে। আজকে তাদের বেতন কাঠামো দেখলে বলে দেয় বাংলাদেশের ন্যূনতম মজুরি কমিশনের ভিত্তিতে যে বেতন পাওয়ার কথা ছিল, কিন্তু প্রাথমিক শিক্ষক সমাজ আজকে তারা সামান্য সেই বারো তেরো গ্রেডের বেতন পায়, যার টাকার অঙ্ক বলতে আমাদের লজ্জা হয়। এই বাংলাদেশে যারা মানুষ গড়ার কারিগর হিসেবে কাজ করছে তাদের ন্যূনতম বেতন যদি হয় বারো হাজার টাকা, এগারো হাজার টাকা, সেই কথা বলতে শিক্ষক হিসেবে আমাদের লজ্জা হয়।